আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হাই হাই বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার জবা গাছে ফুল ফুটেছে, এটা কিন্তু ক্যামেরায় আসতেছে না, এটার কালারটাও অনেক সুন্দর। হ্যাঁ, মিষ্টি কালার আছে না, মিষ্টি কালারের ফুল, আউ ছিঁড়ে যাবে। এই গাছটাই এক বছর কেনা, এই প্রথম ফুল ফুটলো। এর আগে দুইটা করি, হ্যাঁ অনেকখানি ফুটার পরে একটা আমার ছেলে ছিঁড়ে ফেলছিল, আর আরেকটা ভেঙে গিয়েছিল কিভাবে, এটা ফুটলো। অনেকগুলো কড়িও এসছে। আমি লাল কালার বলে নিয়ে আসছিলাম নার্সারি থেকে, তো এসে দেখছি মিষ্টি কালারের জবা ফুল ফুটেছে। এগুলো সেই গোলাপ জবা।
গোলাপ মতো না
এই যে পড়ন্ত বিকেলের, আমাদের ও পিছনের বিল্ডিংয়ের পিছনে বড় একটা লেক আছে, এই জায়গায় প্রচুর বাতাস আসে। অনেক বড় লেকটা, লেক না ওইটাকে মনে হয় বিল বলে যত সম্ভব, মাছ চাষ হয়।
তা সাদা না।
অনেক এরিয়া জুড়ে ওই তো বিলটা।
ইয়ে এখানে মাঠ আছে খেলার মতন, ফুটবল খেলে এখান মানুষরা।
কাশফুলও ফুটেছে।
তেমন না, সামনে বালু আছে, পানি আছে, নৌকা আছে।
আল্লাহ হাফেজ সবাইকে।